সবাইকে Hasan Media চ্যানেলে স্বাগত। এই মুহূর্তে আমরা রয়েছি চট্টগ্রাম পতেঙ্গা খেজুরতলা সমুদ্র সৈকতের পারে আউট রিং রোড রয়েছে। সেই আউট রিং রোড দিয়ে আমরা আকমল আলী সাগর পাড় এবং ট্র্যাকের মোড় যে সাগর পাড় রয়েছে ধুমপাড়া, সেখানে আমরা যাচ্ছি। তো আসলে এখানকার এই দিনের বেলার দৃশ্যগুলো দেখতে কেমন সেইটা নিয়ে আজকের এই ভিডিওটি। দেখতে পাচ্ছেন এখানে যেভাবে কার এবং সিএনজি, বিভিন্ন ধরনের ট্রাক, বিভিন্ন ধরনের গাড়ি যেভাবে চলছে, মোটামুটি মেন রোডের মতন এখানে আসলে গাড়ি ঘোড়া চলাচলের একটা পরিস্থিতি দেখা যাচ্ছে। আর এই মুহূর্তে বিশেষ করে এই জায়গাটিতে খুবই সুন্দর একটা জায়গা এখানে। আসলে এই ধরনের জায়গায় বিশেষ করে সরকারি ছুটির দিন কিংবা বিভিন্ন ধরনের যে বন্ধ থাকে, সরকারি বন্ধ, এ ধরনের বন্ধের সময় এখানে পর্যটক ঘুরতে আসে। আশেপাশে খুব সুন্দর জায়গা রয়েছে যেটা দেখতে অনেক সুন্দর লাগে। এ ধরনের জায়গায় সময় সুযোগ হলে আসবেন, দেখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমরা পরবর্তী আরও এর থেকে জাঁকজমক চমক ভিডিও নিয়ে আসবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।